হাই, নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রি পাওয়ার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো পরমেশ্বর পিতার বাক্য এবং বচন প্রত্যেকটা মানব জাতির কাছে সবথেকে বড় সম্পদ। মানুষ খাওয়া দাওয়া করে, সুস্থ থাকে, কিন্তু পরমেশ্বরের আত্মার বচন আর পরমেশ্বরের বাক্য যদি আপনার অন্তরে আত্মাতে না থাকে, আপনি কখনও সম্পূর্ণ সুস্থ থাকতে পারবেন না। আপনি খাবেন, পড়বেন, কিন্তু আপনি সুস্থ থাকবেন না যদি না ঈশ্বরের বাক্য আপনার অন্তরে থাকে। তাই এই বাক্যকে বলা হয় আত্মার ওষুধ, অর্থাৎ একটা মানুষের আত্মার ওষুধ হিসেবে কাজ করে পরমেশ্বরের বচন। কারণ কি আপনি খাওয়া দাওয়া করছেন আপনার শারীরকে সুস্থ রাখার জন্য, কিন্তু আপনি কখনো ভেবেছেন আপনার আত্মা কেমন আছে, আপনার মন, অন্তর আত্মা কেমন আছে, সেগুলো পাপে পরিপূর্ণ নেই তো? তাই অবশ্যই যদি আপনার অন্তরে পাপ থাকে যিশুর নামে, তাহলে আপনি দূর করতে পারবেন। কারণ কি জগতে এমন কোনো ব্যক্তি নেই যে আপনার পাপ ক্ষমা করতে পারে, কেবল যিশুর কাছে মানব জাতির পরিত্রাণ। তাই আসুন পিতা পরমেশ্বরের বাক্য আলোচনা করব। তার আগে জানাবো, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন পরমেশ্বর পিতার গভীর বিষয়ে উৎসাহিত হওয়ার জন্য। তাই আসুন আজকে শেখাবো যে তোমরা কেমন করে ঈশ্বরের আত্মাকে চিনতে পারবে, অর্থাৎ কোন ব্যক্তি ঈশ্বরের ওয়ার্ড থেকে আছে, কোন ব্যক্তি ঈশ্বরের ওয়ার্ড থেকে নেই, তাই এই বিষয়ে আলোচনা করব। আর আমি চলে গেলাম বাইবেল অধ্যায়, যেখানে যোহন এক যোহনে চারের একে এখানে কি বলেছে দেখুন, প্রিয়তমেরা তোমরা সকল আত্মাকে বিশ্বাস করিও না। অর্থাৎ আজকে প্রিয়তম, এখানে প্রিয়তমেরা, আজকে পরমেশ্বরে আজকে মনোনীত ব্যক্তি আছি, অর্থাৎ আপনি যদি যিশুকে জানেন বা পরমেশ্বরকে জেনেছেন তাহলে আপনি প্রিয়তম রয়েছেন। আর যারা এখনও জানেননি বা এখনও পরমেশ্বর কি, যিশু কে যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। কারণ কি তোমরা সকল আত্মাকে বিশ্বাস করিও না, বরং আত্মা সকলে পরীক্ষা করিয়া দেখো তাহা ঈশ্বর হইতে কিনা। আজকে অনেকে বিশ্বাস করেছি ঈশ্বরকে, পরমেশ্বরকে, কিন্তু আত্মাদেরকে চিনতে পারছি না। কারণ আপনি যদি পরমেশ্বরের আত্মা আপনার অন্তরে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন ব্যক্তি ঈশ্বরের ওয়ার্ড থেকে বলছে, কোন ব্যক্তি ঈশ্বরের ওয়ার্ড থেকে বলছে না, কোন ব্যক্তি পরমেশ্বরের আত্মাতে চলছে, কোন ব্যক্তি শারীরিকে চলছে। অর্থাৎ পরমেশ্বরের কাছে শারীরিক ব্যবস্থায় চললে আপনার অবশ্যই কি আপনি ঈশ্বরের লোক নন। কারণ কি পরমেশ্বরের ব্যবস্থা আত্মার ব্যবস্থা, এখানে আসতে গেলে আপনাকে আত্মাতেই চলতে হবে। তাই এখানে বলছে আত্মা সকলে পরীক্ষা করিয়া দেখো তাহারা ঈশ্বর হইতে কিনা। অর্থাৎ অনেক তো জগতে মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে, কিন্তু কে পরমেশ্বরের আত্মা দ্বারা লোক আর কে পরমেশ্বরের ওয়ার্ড থেকে নয় চিনতে গেলে আপনাকে অবশ্যই পবিত্র আত্মাকে পেতে হবে। আর পবিত্র আত্মা কীভাবে পাবেন? রোমীয় দশের নয় অঙ্গীকার করতে হবে। কারণ কি একটা সময় ছিল জলে বাপ্তাইজ হতো, কিন্তু এখন পবিত্র আত্মা পেতে গেলে পরমেশ্বরের আত্মাকে আপনাকে অঙ্গীকার করতে হবে। রোমীয় দশের নয় পাবেন। আর অবশ্যই পরমেশ্বর মিনিস্ট্রি আমাদের একটা চ্যানেল রয়েছে, ওখানে আপনি সার্চ করতে পারেন, ওখানে আপনি পেয়ে যাবেন অঙ্গীকার কিভাবে হয়, অর্থাৎ কীভাবে আপনার জীবনে পবিত্র আত্মা পাবেন। আমি আই বাটনে এই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। দেখে নিলে আপনি বুঝতে পারবেন কেমন করে পরমেশ্বর আত্মাকে আপনার জীবনে রিসিভ করবেন। আর এখানে বলছে আত্মা সকলে পরীক্ষা করিয়া দেখো তাহার ঈশ্বর হইতে কিনা। হ্যাঁ, জগতে অনেক আত্মা আছে, কোনটা ভ্রান্ত আত্মা, কোনটা মিথ্যা আত্মা আপনি চিনবেন কেমন করে? পরমেশ্বরের আত্মাতে যদি জুড়ে থাকেন আর পরমেশ্বরের বাক্য যদি আপনার অন্তরে থাকেন তাহলে নিশ্চয়ই বুঝে যাবেন কার মধ্যে পরমেশ্বরের পবিত্র আত্মা আছে, কোন ব্যক্তি ঈশ্বরের ওয়ার্ডে নেই।
কারণ অনেক ভাবত ভাববাদী জগতে বাইরে হয়েছে, অনেক মানুষরা জগতে বেরিয়েছে, তারাও বলে আমরা ঈশ্বরের পথ দেখাবো, দিয়ে ব্যবসা করে, ঈশ্বরের নামে কি টাকা তোলে। এইসব ব্যক্তিদের চিনতে হবে, সে যে ধর্মের মানুষ হোক, কারণ পরমেশ্বরের ব্যবস্থা আত্মার ব্যবস্থা। এখানে চলতে গেলে আপনাকে আত্মা অনুসারে চলতে হবে, এখানে কোনো লোভ লালসার বিষয় নেই। তাই যদি এইরকম ব্যক্তি দেখেন যারা যিশুর নাম বলে, পরমেশ্বরের বিষয়ে বলে, বা যে কোনো জগতে ধর্মীয় মানুষেরা আছে, তারা যেই ধর্মের বলে আর মানুষকে টাকা চায়, ভাববেন যে তারা ভক্ত ভাববাদী, ভণ্ড নবী, তারা ঈশ্বরের লোক নয়, তারা কেবল নিজেদের স্বার্থ অভিলাষাকে পূরণ করা, মানসিক অভিলাষা এবং নিজেদের রুজি রোজগারের জন্য তারা চলছে। তাই এখানে বলছে, ইহাতে তোমরা ঈশ্বরের আত্মাকে জানিতে পারো, যে কোন আত্মা যীশুখ্রিস্টকে মাংসে আগত বলে স্বীকার করে সে ঈশ্বর হইতে জাত। হ্যাঁ, যে ব্যক্তি বলবে আমি যিশুকে মাংসে, অর্থাৎ যিশু পৃথিবীতে এসেছিল মনুষ্যপুত্র হিসাবে, মানুষ হিসাবে, সে ঈশ্বরের লোক ছিল এবং পরমেশ্বরের সন্তান, যে আত্মা স্বীকার করবে এই কথাটা, সে ঈশ্বর হইতে যেত। আর তখন পরমেশ্বর বলে যে সেই ব্যক্তি যখন ঈশ্বরে তার জন্ম, তখন সেই আত্মাকে তুমি বুঝতে পারবে যে ঈশ্বরের আত্মা আছে এর মধ্যে। আর যে কোনো আত্মা যীশু খ্রিস্টকে স্বীকার না করে সে ঈশ্বর হইতে নয়। এখানে পরমেশ্বর পিতা ডাইরেক্ট বলে দিল, যে আত্মা পরমেশ্বরের পুত্র যিশুকে স্বীকার করবে না, যে যিশু পরমেশ্বরের পুত্র, ঈশ্বরের পুত্র, সে আত্মা পরমেশ্বরের ওয়ার্ডে নয়, সে আত্মা ঈশ্বরের ওয়ার্ড থেকে নয়, সে খ্রিস্টানের আত্মা, সে দুষ্ট আত্মা, লুসিফার, জগতের শয়তান পাপাত্মার লোক। তাই এখানে বলছে যে বিষয়ে তোমরা শুনিয়াছ যে তাহা আসিতেছে এবং সম্প্রতি তাহা জগতে আছে, অর্থাৎ পরমেশ্বরের আত্মা আজকে জগতে আছে। বৎসেরা তোমরা ঈশ্বর হইতে এবং উহাদিকে জয় করিয়াছ। আর জগতেরও অনেক সময় দুষ্ট আত্মারা ঘুরে বেড়াচ্ছে, অনেক সময় নয়, প্রতিনিয়ত ঘুরে বেড়ায়। আপনার একটা কমজোরি দেখবে, আপনাকে অ্যাটাক করবে, আপনার আত্মিকভাবে দুর্বল করবে এবং পরমেশ্বরের বাক্য থেকে আপনাকে আলাদা করবে। সে সবসময় তার চাল মানে চালাকি চালিয়ে যায়, যাকে বলা হয় তার অভিলাষা চালিয়ে যায়। কারণ কি সে সিংহের ন্যায়, উচ্চ গর্জনকারী সিংহের ন্যায় কাকে গ্রাস করবে সেই সব লোককে টার্গেট করছে। যারা যারা এই পরমেশ্বরের ভবনে যায়, পরমেশ্বরের সৎসঙ্গতে যুক্ত হয়, সেই সব মানুষদেরকে সেই তৃতীয় ব্যক্তি দুষ্ট আত্মা লুসিফার বলা হয়, সে টার্গেট করছে। এখানে বলছে বৎসেরা ঈশ্বর হইতে তোমরা উহাদিকে জয় করিয়াছ, কারণ যিনি তোমাদের মধ্যবর্তী তিনি জগতের মধ্যবর্তী ব্যক্তি অপেক্ষা মহান। আজকে আমাদের যে জগতে যে মধ্যবর্তী আছে, জগৎ সংসার যে কন্ট্রোল করছে যে আত্মা, এটা একটা আত্মা পরমেশ্বর বলে, কিন্তু সে পরমেশ্বরের থেকে বড় নয়, পরমেশ্বর তার থেকেও বড়। কারণ কি পরমেশ্বর জগৎকে বানিয়েছে, জগতের সিস্টেম বানিয়েছে, পরমেশ্বর সব কিছু ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। তাই এখানে বলছে উহারা জগৎ হইতে এই কারণে জগতের কথা কহে এবং জগৎ উহাদের কথা শুনে। জগতের মানুষেরা দেখবেন মানুষকে মিথ্যা বলছে, মানুষ কিন্তু চুপচাপ শুনে চলে যাচ্ছে, কোনো প্রতিবাদ করছে না, কিন্তু দু একজন ছাড়া। কারণ পরমেশ্বরের আত্মা তাদের মধ্যে নেই। তারা যদি পরমেশ্বরের আত্মা, ঈশ্বরের আত্মা প্রাপ্ত হতো তারা রিপ্লাই দিত, কিন্তু তারা দিতে পারছে না, কারণ কি তারা জগতের মানে গোলাম হয়ে গেছে, জগতের মানুষের প্রধানত হয়ে গেছে, জগতের শয়তানি যে আত্মা তার অধিকারে চলে গেছে। তাই তারা কিছুই বলতে পারে না, সৎ সাহস তাদের মধ্যে সে সৎ পাওয়ার নেই। আমরা ঈশ্বর হইতে ঈশ্বরকে যে জানে সে আমাদের কথা শুনে। অর্থাৎ আজকে পরমেশ্বর আমাদেরকে ঈশ্বর হইতে, অর্থাৎ জগতের মানুষ যদি কিছু বলে না, আমরা রিপ্লাই দিই, আর সেটা পরমেশ্বরের আত্মা দ্বারা। নিজেদের বুদ্ধি দ্বারা রিপ্লাই দেবো তো হেরে যাবো, কিন্তু পরমেশ্বরের আত্মা দ্বারা বলবো চুপ হয়ে যাবে, একদম স্টপ হয়ে যাবে। তারা কোনো কথা বলার কোনো ক্ষমতা নেই, কারণ তারা সবসময় প্রতিনিয়ত মিথ্যা বিষয় বলে, আর তাদের মিথ্যা হচ্ছে তাদের পিতা, অর্থাৎ তাদের ঈশ্বর হচ্ছে মিথ্যার ঈশ্বর। যে ঈশ্বরকে জানে সে আমাদের কথা শোনে। অর্থাৎ আপনি যদি পরমেশ্বরের ওয়ার্ড থেকে হন, যিশুকে আপনি গ্রহণ করেছেন, তাহলে আপনি নিশ্চয়ই পরমেশ্বরের কথা শুনবেন এবং বুঝতেও পারবেন আমি কি বলতেছি, পরমেশ্বরের আত্মা আমাদের দ্বারা কেমন করে আপনাকে শেখাচ্ছে। যে ঈশ্বর হইতে নয় সে আমাদের কথা শুনে না। অর্থাৎ যে ব্যক্তি দেখবেন এই বচন, আজকে যে পরমেশ্বরের বিষয়ে ভিডিও, এই বিষয়ে যদি কোনো জগতের মানুষের কাছে যায় সে পটকা স্কিপ করে বেরিয়ে যাবে, সে কারণে এই বিষয়ে বুঝতে পারবে না, কারণ সে ঈশ্বরের আত্মা তার মধ্যে নেই। আর এটা এখানে বুঝতে পারবেন যে কার মধ্যে পরমেশ্বরের আত্মা আছে, সেই সব ব্যক্তিকে আপনি চিনতে পারবেন, কারণ তারা তো সেই আত্মা পায়নি। যতক্ষণ না সে পরমেশ্বরের আত্মা পাচ্ছে, তাদের মধ্যে যে আত্মা আছে সে জগতের আত্মা, আর জগতের আত্মা শাসনকারী হচ্ছে লুসিফার, পরমেশ্বরের সঙ্গে বিশ্বাসঘাতকতাকারী দুষ্ট আত্মার ওয়ার্ডের অধিপতি, তাদেরকে কন্ট্রোল করে। পুরো জগৎকে কন্ট্রোল করছে পরমেশ্বর নয়, শয়তানের ওয়ার্ড। এটা আপনাকে জানতে হবে আজকে। যদি আপনি একজন বিশ্বাসী হয়ে থাকেন, পরমেশ্বরের সঙ্গে চলছেন, সততা করছেন, আপনার নিশ্চয়ই জানা উচিত জগৎ সংসার চালিতকারী শক্তি হচ্ছে শয়তান, লুসিফার, পরমেশ্বর নয়। পরমেশ্বর সমস্ত কিছু সৃষ্টি করেছে, পরন্তু পরমেশ্বর সমস্ত সৃষ্টির মালিক। কিন্তু জগতে যে সিস্টেমে মানুষ চলছে এটা সম্পূর্ণ দুষ্টের ওয়ার্ডে। তার জন্যই তো যিশুকে পাঠালো যে যাও তুমি জগৎকে মানুষকে ফেরাও, ওরা যে স্রোতে ভেসে যাচ্ছে সে সঠিক নয়। পরমেশ্বরের ওয়ার্ডে চালিত করার জন্য পরমেশ্বরের পুত্রকে পাঠালো যিশুকে। যিশু এসে অবশ্যই পরমেশ্বরের বিষয়ে মানুষকে বললো, আর যারা শুনলো তারা অবশ্যই পরমেশ্বর গ্রহণ করলো এবং জ্যোতি পেয়ে গেছে, জীবন পেয়ে গেছে, স্বর্গে অবশ্যই তাদের নাম লেখা আছে। কারণ কি যারা এখনও শুনেনি, যারা এখনও চলছে জগতের মোহেতে, তারা অবশ্যই জানে না তারা কি করিতেছে, কারণ তাদের শেষ ফল কি মৃত্যু আছে পরমেশ্বর বলে, কারণ কি তারা মা মৃত্যুর পথে চলছে। আজকে জীবনের পথে যদি আসতে হয় তাহলে যিশুতে আসতে হবে। যিশুকে গ্রহণ করে পবিত্র আত্মার দ্বারা যদি চলেন তাহলে আপনি যিশুতে আপনি জীবন পাবেন। যে ঈশ্বর হইতে নয় সে আমাদের কথা শুনে না, ইহাতে আমরা সত্যের আত্মাকে ও ভ্রান্তির আত্মাকে জানতে পারি। অর্থাৎ যখন আপনার শুনে কেউ চলছে, আপনাকে যারা বলছেন সেটা পরমেশ্বরের ওয়ার্ড থেকে সে শোনার চেষ্টা করছে, ভাববেন পরমেশ্বরের আত্মার দ্বারা সেই ব্যক্তি মনোনীত। সেই ব্যক্তি যদি পরমেশ্বরের কাছে আসে অবশ্যই আশীর্বাদে পরিপূর্ণ হবে এবং তার দ্বারাও পরমেশ্বরের মহিমা জগতের শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছবে। পরমেশ্বর পিতা কী চায়? যেন আপনি পরমেশ্বরের শুনে চলেন, সত্যের বিষয়ে সাক্ষ্য দিতে পারেন। মিথ্যার বিষয়ে তো সাক্ষ্য দেওয়ার অনেক আছে। এই জন্য যিশু বলল যে স্বর্গের দ্বার পৌঁছানোর জন্য সংকীর্ণ দ্বারে প্রবেশ করো, কারণ সর্বনাশে যাইবার দ্বার প্রচুর, চারিদিক থেকে মানুষেরা অফার দিচ্ছে, কিন্তু সেই পথে যদি ঢুকে যান সেখানে কিলকিল করে মানুষেরা ঢুকছে এবং সেই পথে মৃত্যু আছে, অলমোস্ট মৃত্যু আছে। তাই পরমেশ্বর বলে যে সংকীর্ণ দ্বার, ছোট্ট দ্বারে প্রবেশ করো, যেখানে ঢুকতে খুব কষ্ট হলেও আপনার শেষ ফল অনন্ত জীবন। তাই অবশ্যই পরমেশ্বর পিতা বাক্যের দ্বারা আপনি যদি চলেন, আপনি কোন জীবন নিতে চান? আত্মিক জীবন, অনন্ত জীবন, না ওই সামান্য শয়তানের ওয়ার্ডে সর্বনাশের দ্বারে চলে আপনি কোন জীবন পেতে চাইছেন? তাই যিশুর নামে আপনাকে সেই দ্বারে চলুন যেটা এখানে পরমেশ্বর আপনার জীবনে মহিমা আশীর্বাদ প্রতিনিয়ত করছে এবং আপনার দ্বারা আরও আরও মানুষকে ফেরাবে, মন ফেরানোর জন্য বলছে। আসুন পরমেশ্বরের কাজ করি, আমরা যিশুর নামে পরমেশ্বরের বিষয়ে প্রচার করি। ধন্যবাদ পরমেশ্বর। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ কি পরমেশ্বর মিনিস্ট্রি পাওয়ার এটা হচ্ছে পরমেশ্বর পিতার নতুন ইউটিউব চ্যানেল। অবশ্যই এই বিষয়ে আপনারা সাপোর্ট দেবেন, ভালোবাসা জানাবেন। যিশুর নামে পিতার ধন্যবাদ, আমেন।